আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাভার এর জয়েন্ট সেক্রেটারি মাওলানা নূর আলম সাহেব দামাত বারকাতুহুম উপস্থিত রয়েছেন। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ বিরুলিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব সহ আরও উপস্থিত রয়েছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আশুলিয়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মুফতি আব্দুন নূর দরবেশপুরী সহ আরও যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমরা সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আমাদের ইফতার এর সময় খুব সন্নিকটে, সময়ের স্বল্পতায় আমরা আমাদের উপস্থিত মেহমানদেরকে চেষ্টা করব যতটুকু সম্ভব তাদেরকে কিছু সময় আলোচনা করতে দেওয়ার জন্য। যদি আমরা সকলকে শেষ করতে না পারি এজন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ বিরুলিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুম। মঞ্চে আসছেন হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুম। আমি হজরতকে বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আজকের বাংলাদেশ খেলাফত মজলিস মজলিসের আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং বিভিন্ন ইসলামিক অন ইসলামিক রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং আমার সামনে ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আমরা সকলেই জানি, অবগত আছি যে বাংলাদেশ খেলাফত মজলিস একটা অন্যতম একটা ইসলামী একটা দল, যেই দলের রাহবার, যেই দলের কর্ণধার বর্তমান আমাদের সকলেরই হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম। সম্মানিত হাজিরিন, বাংলাদেশ খেলাফত মজলিসের যে প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাই, আমি যদিও শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছে পড়াশোনা করি নাই, কিন্তু আমি ছাত্র জীবন থেকেই অনেক আগের থেকেই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইকে অনুসরণ করি, অনুকরণ করি। হুজুরকে আমি অত্যন্ত আমাদের আমার হৃদয়ের একেবারে ভিতরের থেকে আমি হুজুরকে ভালোবাসি, মহব্বত করি। তারই রেখে যাওয়া আমানত বাংলাদেশ খেলাফত মজলিস, তারই সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুমের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিসের সুনাম সুখ্যাতি বর্তমান সারা বাংলাদেশে প্রচার প্রসার হয়ে গেছে, চলতেছে। আমরা সকলেই দোয়া করব যে বাংলাদেশ খেলাফত মজলিসকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য, জনগণের জন্য আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিন এবং বাংলাদেশ খেলাফতের মজলিসের উশিলায় এই বাংলাদেশে একটা সুন্দর একটা দেশ গঠন হোক, আমি এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য শুকরিয়া হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেবকে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক মেহমান এসেছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সাভার থানার জয়েন্ট সেক্রেটারি মাওলানা নুরুল আলম সাহেব দামাত বারকাতুহুম। আমি হযরতকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত বিরুলিয়া ইউনিয়ন শাখার আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত খেলাফত মজলিস সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলামা ইসলাম এবং অন্যান্য রাজনৈতিক দলের সম্মানিত মেহমানবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি ইফতার মাহফিলে উপস্থিত হয়ে কিছু আলোচনা করা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় এখন না, দীর্ঘ ষোলোটি বছর দীর্ঘ ষোলোটি বছর ইসলামকে যারা নির্যাতিত করেছে, নিপীড়িত করেছে, ইসলাম ওয়ান মাইন্ডের মানুষদের প্রতি জুলুম অত্যাচার নির্যাতন করেছে, এই ষোলোটি বছর নির্যাতন ভোগ করার পরে বাংলাদেশের মানুষ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে, একটি স্বাধীন দেশ হিসাবে আমরা আজকে গর্বিত। পাঁচই আগস্টের সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এই স্বাধীন রাষ্ট্র গড়ার পিছনে কিন্তু মেহনত আছে। দীর্ঘ ষোলোটি বছর হজরতে ওলামায়ে কেরামগণ বিভিন্নভাবে কারাভোগ করেছেন, নির্যাতিত হয়েছেন, খুন হয়েছে, গুম হয়েছে, এমনকি মা বোনরা পর্যন্ত ইজ্জত হারিয়েছে এই ষোলোটি বছরের নির্যাতনে। ছাড়া পায় নাই কোনো দুগ্ধ পোষ্য শিশু পর্যন্ত ধর্ষিত হয়েছে যেই ষোলো বছর ষোলোটি বছরের মধ্যে। যাই হোক, আমরা এই জুলুমের কারাগার থেকে বেরিয়ে আজকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের বাংলাদেশকে সারা বিশ্বের বুকে স্থান করে নিতে পেরেছি। আমাদের এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমরা শুধু ঘরে বসে মসজিদের কোনায় বসে তসবিহ টিপলেই হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। যাই যেইভাবে আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাদের সমস্ত ওলামায়ে কেরাম এবং সমস্ত ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা এবং ঐক্যবদ্ধতা ধরে রাখা। আজকে আমরা যদি সেই ঐক্যবদ্ধতা ধরে না রাখতে পারি, আমাদের কিন্তু ছাড় হবে না। আমরা এটা যেন মনে না করি যে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন পেয়েছি, আমরা হয়তোবা মুক্তি পেয়েছি। না, আমরা কিন্তু এখনো মুক্ত নই। আমাদের আশপাশে, আমাদের চতুর্দিকে কিন্তু আমাদের শত্রুরা আমাদেরকে ঘিরে আছে। ওহুদের যুদ্ধের মতো সুযোগ পেলে কিন্তু আক্রমণ করে ফেলবে। এজন্য আমি বলবো সমস্ত ওলামায়ে কেরামদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা আহ্বান করেছি, সারা সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ইসলামী সমমনা দলগুলো যেন ঐক্যবদ্ধ হয়ে কোরআনের আইন, কোরআনী শাসন আমরা কায়েম করতে পারি। আমরা কোরআনের শাসন চাই কি চাই না? কোরআনের শাসন চাই কি চাই না? যদি কোরআনের শাসন আমরা চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য আমি বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ খোলাফায়ে খেলাফত মজলিস, ওলামা ইসলাম সহ সমস্ত নেতৃবৃন্দ এবং সমস্ত মুরব্বীদেরকে আহ্বান করব, আমরা যেন এক হয়ে এক হয়ে নেক হয়ে কাজ করতে পারি এবং বাংলার সংসদে যেন কোরআনকে আমরা আনতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য শুকরিয়া মাওলানা নুরুল আলম সাহেবকে। মোহতারাম হাজরিন, সময় আমাদের একেবারে সংক্ষিপ্ত, যার জন্য আমাদের যে সমস্ত মেহমান রয়েছেন তাদেরকে আমরা পর্যাপ্ত সময় দিতে পারছি না। অল্প সময়ের মধ্যে আমাদের মেহমানগণ কথা বলছেন, বলবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে রিসিভ করে নিয়ে আসেন আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল হযরত মাওলানা মাহফুজ হায়দার কাসেমি দামাত বারকাতুহুম উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস সাভার থানা সাংগঠনিক সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান আওলাদ সাহেব। আমরা সকলকে বিরুলিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ খেলাফত মজলিস সাভার থানার সাংগঠনিক সম্পাদক হজরত মাওলানা মাহমুদুল হাসান আওলাদ সাহেব দামাত বারকাতুহুম। আমি হজরতকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সময় খুব কম, ইফতারের সময় খুব একটা সময় বাকি নাই। তো সংক্ষেপ কথা হলো, বাংলাদেশ খেলাফত মজলিস সাভার থানার অন্তর্গত বিরুলিয়া ইউনিয়ন কর্তৃক আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা উত্তরের সহকারী সাধারণ সম্পাদক এবং সাভার থানার সাধারণ সম্পাদক মুফতি মাহফুজ হায়দার কাসেমি, আরও অন্য অন্য ইসলামী দল এবং রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল সংগঠনের নেতৃবৃন্দ, সবার সবাইকে বাংলাদেশ খেলাফত মজলিস সাভার থানার পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। রমজানুল মুবারকের শেষ দশক শুরু হয়ে গিয়েছে।
বাংলাদেশ খেলাফত মজলিস সহ সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলোর লক্ষ্য উদ্দেশ্য একই, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করা। তো এই আল্লাহর হুকুমত কায়েম করা অর্থাৎ খেলাফত কায়েম করার এই সংগ্রামে আমরা সকলে একমত এবং এক হৃদয় হয়ে কাজ করার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
অসংখ্য শুকরিয়া হযরত মাওলানা মাহমুদুল হাসান আওলাদ সাহেবকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। যেহেতু আমাদের সময় স্বল্প, এজন্য আমাদের যে সমস্ত দায়িত্বশীল মেহমানবৃন্দ এসেছেন আমরা তাদেরকে বসিয়ে না রেখে খুব অল্প সময়ের মধ্যেই ওনাদের বক্তব্যের মাধ্যমে আমাদের প্রোগ্রামের শেষের দিকে আমরা চলে যাচ্ছি। এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ খেলাফত মজলিস সাভার থানার সাধারণ সম্পাদক, বিশিষ্ট আলেমে দ্বীন, রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মাহফুজ হায়দার কাসেমি দামাত বারাকাতুহুম। বক্তব্য রাখছেন হজরত মাওলানা মাহফুজ হায়দার কাসেমি দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. صدق الله مولانا العظيم. অধ্যকার আয়োজিত বিরুলিয়া ইউনিয়ন কর্তৃক বাংলাদেশ খেলাফত মজলিস বিরুলিয়া ইউনিয়ন শাখা কর্তৃক ইনসাফপূর্ণ সমাজ গঠনে মাহে রমাজানের ভূমিকা শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিলের মোহতারাম সদরে জলসা ও অন্যান্য মেহমানান একরাম, বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ, আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে দুটি কথা আলোচনা করতে চাই। তার মধ্যে একটি তো হলো যে যে কোনো সংগঠনেরই বা যে কোনো কর্মসূচির যেটা মূল একটা বিষয়বস্তু থাকে, সেই বিষয়বস্তু নিয়েও কিছু কথা বলা দরকার, সাথে সাথে ওই সংগঠনকে নিয়েও কিছু কথা বলা দরকার। ইনসাফপূর্ণ সমাজ গঠন, এটা হলো আজকে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় আলোচনার।
বিধায় অনেক সুন্দর একটা অনুমান বা শিরোনাম। এই ইনসাফপূর্ণ সমাজ গঠনের জন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে প্রেরণ করেছেন। সর্বশেষ আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দুজাহা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যখন দেখলেন যে সমাজের মধ্যে জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিমরোলার, বৈষম্য এবং মারামারি, কাটাকাটি, হানাহানি সব ধরনের অরাজকতা দ্বারা বিরাজমান, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক মেহনত শুরু করলেন রব্বে কারিমের অনুমতিতে এবং তার পক্ষ থেকে পাওয়া নবুয়তের মারফতে, সেই মেহনতের মাধ্যমে ধীরে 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 ওই অমানবিক এবং অরাজকতা সৃষ্টিকারী লোকগুলোই, যাদের উপর নেতৃত্ব আর কর্তৃত্ব করবার জন্য কোনো পার্শ্ববর্তী দেশ পর্যন্ত রাজি ছিল না, তারাই এমন স্বর্ণের মানুষে রূপান্তরিত হলেন। কিয়ামত পর্যন্ত তাদের নামে কোরআনের ভাষায়, আল্লাহ পাকের ভাষায় রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আমরাও তেলাওয়াত করি, আমরাও তাদের জন্য দোয়া করি এবং কিয়ামত পর্যন্ত নবীজির সেই মেহনতের মাধ্যমে এমন এক ইনসাফপূর্ণ সমাজ কায়েম হয়েছে যে নিজে না খেয়ে অপর ভাইকে খাওয়ার জন্য, নিজে না হক দাবিয়ে রেখে অপর ভাইয়ের হককে প্রাধান্য দেওয়ার জন্য এক সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল। মুআজ্জাজ হাজিরিন, ওই যে লোকগুলো এই মেহনত করে নবীজির মেহনতের মাধ্যমে সেই সমাজে রূপান্তরিত হয়েছিল, তাদেরকে বলা হয় সাহাবা একরাম। আজও যদি সেই সাহাবা একরামের আদলে মাহে রমাজানকে আমরা বাস্তবায়ন করি, মাহে রমাজানের সিয়াম সাধনা করি এবং মাহে রমাজান উপলক্ষে আমরা বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী আরো অনেক সংগঠন রয়েছে যারা চায় এদেশের প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সমাজ ইউনিটি এমন করতে করতে প্রত্যেকটা দেশ যেন ইনসাফপূর্ণ দেশে রূপান্তরিত হয়, যে দেশে কোনো পরস্পরের কলাহ বিবাদ থাকবে না, মারামারি কাটাকাটি হানাহানি থাকবে না, বাঘ এবং ছাগল একই ঘাটে পানি পান করবে, বাঘ ছাগলের উপর আঘাত হানবে না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় যেরকম ইনসাফপূর্ণ সমাজ গঠন হয়েছিল, এই মাহে রমাজান আমাদেরকে অনেকগুলো নিবেদনার আবেদন নিয়ে আমাদের শিক্ষা দেওয়ার জন্য আবেদন আগমন করে। মোহতারাম হাজিরিন, দেখতে দেখতে বৃষ্টি রমজান চলে যাচ্ছে। সামনের যে দশটা দিন, এই দশ দিনে অনেক কাজ।
আমাকে লাইলাতুল কদরের বরকত পেতে হবে, আল্লাহ পাকের সান্নিধ্য অর্জনের জন্য মেহনত করে চূড়ান্ত পর্যায়ের জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে। মাহতারাম হাজরিন, শুধু আমার নিজের চিন্তা করলে চলবে না, বরং আমি ব্যক্তি হিসাবে আমার পরিবার, আমার সমাজ, আমার দেশ, আমার পৃথিবীকে নিয়ে চিন্তা করতে হবে। সুতরাং বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে একটাই শিক্ষা, যে তাকওয়া অর্জনের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস। এই বাংলাদেশ খেলাফত মজলিসের সবচেয়ে বড় শিক্ষা হলো যে আমরা যেন স্বকীয়তা বজায় রেখে চলতে পারি, কোনো ধার ধেরে নয়, অপরের উপর পরনির্ভরশীল হয়ে নয়। মোহতারাম হাজরিন, আমার এই সুন্দর উর্বর ভূমির সম্বলিত দেশ হলো বাংলাদেশ। এই বাংলাদেশে ইনসাফপূর্ণ দেশ কায়েম করা খুবই সম্ভব এবং সমূহ সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যদি কখনো ভারতমুখী হয়ে থাকি, কখনো আমেরিকামুখী হয়ে থাকি, কখনো চীনের উপর নির্ভরশীল হয়ে থাকি, তাহলে এই বাংলাদেশের জাতি কোনোদিন ইনসাফপূর্ণ সমাজ মানুষকে হাদিয়ে দিতে পারবে না, ইনসাফপূর্ণ দেশ আমাদের রূপান্তরিত হবে না। যদি আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হয় তাহলে পরনির্ভরশীল হলে চলবে না। আমরা যারা মুসলমান, যে কোনো পর্যায়ের হোক, এক হয়ে আর নেক হয়ে ঐক্যমতের ভিতকে মজবুত করে যদি আমরা সামনে অগ্রসর হতে পারি, তাহলে বর্তমান যে অবস্থা বিরাজমান সেই অবস্থায় আমাদের দেশে খেলাফত কায়েম করা সম্ভব, ঠিক কিনা বলেন? আর খেলাফতের মাধ্যমেই দেশের মধ্যে ইনসাফপূর্ণ সমাজ গঠন হবে, মানুষের মধ্যে জুলুম অত্যাচার আর নির্যাতনের যে এক যোগ্যতা এবং যে এক মাত্রা রয়েছে সেটা দূর হবে। এজন্য বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে চায় যে আমরা যেন নিজেদের অধিকারকে হনন করে অপরের অধিকারকে প্রাধান্য দিয়ে আমরা ইনসাফপূর্ণ সমাজ গঠনের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে যদি সমবেত হতে পারি, তাহলে আল্লামা মামুনুল হক একটি নাম, যেই নামের মাধ্যমে এদেশের বর্তমান যেই অরাজকতার সমাজ, এই সমাজ ভেঙে এক সুন্দর ইনসাফপূর্ণ দেশ কায়েম করা সম্ভব, ঠিক কিনা বলেন? এজন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মাহে রমাজানের শিক্ষা হিসেবে আসুন গণতন্ত্র আর সব ধরনের তন্ত্রমন্ত্রের স্লোগানকে ভুলে গিয়ে, কোন ধরনের মানুষের জন্য জান কুরবান করা ভুলে গিয়ে আল্লাহ পাকের জন্য জান দেওয়ার এবং তাজা রক্ত দিয়ে হলেও এই দেশে নয় শুধু সারা পৃথিবীতে খেলাফত কায়েমের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে সমবেত হই। কি বলেন, নিয়ত করা যায় না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত সময় এলোপাথারিভাবে কিছু কথা বোঝানোর জন্য আমি বলছি, আরও হয়তো কেউ আছেন কথা বলবেন। আমি আপনাদের সকলকে ইনসাফপূর্ণ সমাজ গঠনে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য শুকরিয়া হযরত মাওলানা মাহফুজ হায়দার কাসেমি দামাত বারকাতুহুমকে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ বক্তব্য পেশ করেছেন। মোহতারাম হাজিরিন, ইফতারের সময় একেবারে সন্নিকটে।